মানে একদম চূড়ান্ত জল্পনা, আপনাকে নাকি 21 তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ। দেখা যাক 21 তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুলবদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা, 21 তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না? মনে হয় উত্তর পেয়ে যাবে।
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে 8টা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है।